صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
হবে না, পীরের সবক আদায় করিয়েন। মোহাম্মদ মোর্শেদ হোসাইন না মোবাশ্বের হোসেন মনে লিখেছেন, দাড়ি রাখার ক্ষেত্রে শরীয়তের বিধান কি? দাড়ি কি হাঁটু না ছাঁটাই করা যায়? রাখলে কতটুকু রাখতে হয়? আমার নবীজি বলেছেন ওয়াআফুল লাহিয়া ওয়াআফুল লোহা, বিভিন্ন রওয়ায়াত আছে। তোমরা দাড়িকে লম্বা করো, এই তোমরা দাড়িকে লম্বা করো, দাড়ি লম্বা করো। লম্বা করার জন্য বলেছেন কত লম্বা, সেজন্য হাদিসে পাক কোরআনও রয়েছে, হাদিসে পাকও রয়েছে এক মুষ্টির ব্যাপারে। যতটুকু এক মুষ্টি ধরে আপনার দিকে দেখবেন, এরপরে এক মুষ্টির পর ছেড়ে নেওয়া এটাই সুন্নাত। আর বেশি লম্বা করলে অনেক সময় দেখা যায় অনেক লম্বা করে ফেলে, কত লম্বা যে অনেক সময় প্রস্রাব করতে প্রস্রাবের ছিটকা পর্যন্ত চলে আসে দাড়ির মধ্যে, এরকমও দেখা যায়। তো সেজন্য এক মুষ্টি দাঁড়িয়ে রাখতেই হবে, এটা এক ধরনের ওয়াজিব, আকরাব ইলাল ওয়াজিব, এটা ওয়াজিবের কাছাকাছি। যদি এক মুষ্টি না রাখে তাহলে গুনাহগার হয়।